আজ বুদ্ধপূর্ণিমা। আজকের এই পবিত্র দিনেই জলপাইগুড়ি রেসকোর্স পাড়ার একটি মনেস্ট্রিতে ভারতের সাহসী সৈনিকদের জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। দেশের সুরক্ষায় নিয়োজিত জওয়ানরা যেন যুদ্ধে সুস্থ এবং নিরাপদ থেকে তাদের পরিবারের কাছে ফিরে আসতে পারেন, এই প্রার্থনাই জানান ভক্তরা। বুদ্ধপূর্ণিমা উপলক্ষে জলপাইগুড়ি শহরে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রার, যা শহরের বিভিন্ন এলাকা অতিক্রম করে সেই মনেস্ট্রিতে পৌঁছয়। দিনব্যাপী এই অনুষ্ঠানে অংশ নিয়েছে বহু ভক্ত, সাধারণ মানুষ। সন্ধ্যায় রয়েছে প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে অংশগ্রহণকারীরা গৌতম বুদ্ধের শিক্ষা ও শান্তির বার্তাই ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। মনেস্ট্রির এক সন্ন্যাসীর কথায়, আমরা চাই আমাদের সেনারা নিরাপদে থাকুন। এই কঠিন সময়ে তাদের মঙ্গল কামনায় এইটুকু তো করাই যায়, সে কারণেই এই একত্রিত হওয়া।
যেহেতু বুদ্ধ, গৌতম বুদ্ধ, এটা তো শান্তির প্রতীক। আমরা চাই শান্তি হোক, আমরা চাই না অশান্তি হোক, আমরা চাই শান্তি হোক। আর স্যার।